মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম নাম শুনলেই যেন চোখে ভাসে লো স্কোরিং ম্যাচ, যেখানে ব্যাটাররা যেন থিতু হতেই পারেন না, স্পিনাররা দাপট দেখান। তবে এই মিরপুরেও যে রান করা যায় তা দেখিয়েছেন Litton Das. টি-টোয়েন্টিতে লিটন দাসকে মিরপুরের রাজাও বলতে পারেন আপনি, সেটা কিভাবে? আচ্ছা, বিশদ ব্যাখ্যা দিই। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে মিরপুরে সবচেয়ে বেশি রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 804 রান করতে ব্যাটিং করেছেন 36 ইনিংসে। 34 ইনিংসে 547 রান করে Shakib Al Hasan দ্বিতীয় সর্বোচ্চ। সাকিবকে তিনে ঠেলে 2 নম্বরে উঠতে লিটন দাসের লাগবে মাত্র 38 রান। মাত্র 18 ইনিংস খেলেই লিটন 510 রান করেছেন মিরপুরে। মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট 119.11, Shakib Al হাসানের 101.48, সেখানে লিটন দাসের স্ট্রাইক রেট 130.76। মিরপুরে অন্তত 200 রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট লিটন দাসেরই। মানদণ্ডটা আরেকটু নামালে অন্তত 100 রান করা ব্যাটারদের মধ্যে লিটনের স্ট্রাইক রেট দ্বিতীয় সর্বোচ্চ। 13 ইনিংসে ঠিক 100 রান করা মাশরাফি বিন মর্তুজার স্ট্রাইক রেট 135.13। এবার ওপেনারদের বিবেচনা করা যাক। শুধু ওপেনার হিসাবে মিরপুরে সর্বোচ্চ রান লিটন দাসের। 13 ইনিংসে 32.33 গড়, 133.33 স্ট্রাইক রেটে ঠিক 388। দুয়ে থাকা Tamim Iqbal 17 ইনিংসে 320 রান করেছেন 107.02 স্ট্রাইক রেটে। নাইম শেখ 294 রান করেছেন 85.96 স্ট্রাইক রেটে। 110.96 স্ট্রাইক রেটে 253 রান করেছেন soumya সরকার। টি-টোয়েন্টিতে মিরপুরের রাজা বলছিলাম লিটন দাসকে, কেনই বা বলবো না। 104 ম্যাচের ক্যারিয়ারে লিটনের গড় 22.97, স্ট্রাইক রেট 125.48। সেখানে মিরপুরের গড় ঠিক 30, স্ট্রাইক রেট 130.76। ক্যারিয়ারের 12 ফিফটির 5টি মিরপুরে। 6 বার শূন্য হাতে ফেরা লিটন মিরপুরে কেবল একবারই শূন্য হাতে ফিরেছেন। মিরপুরে খেলা সর্বশেষ 5 ইনিংসের মধ্যে 2টিতে 50 করেছেন লিটন। আফগানিস্তানের বিপক্ষে 44 বলে 60 ও ইংল্যান্ডের বিপক্ষে 57 বলে 73 রান। 2023 সালের মার্চে ইংলিশদের বিপক্ষে ওই ইনিংসই ছিল মিরপুরে খেলা লিটনের সর্বশেষ। তবে হ্যাঁ, 2021 সালের আগস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে বহুল আলোচিত সেই সিরিজে ছিলেন না Litton Das. সেখানে খেললে রেকর্ডটা এত উজ্জ্বল থাকতো কিনা তা একটা প্রশ্ন বটে। তবে সেপ্টেম্বরে আর এক আলোচিত নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে লিটন ছিলেন, করেছিলেন মন্দের ভালো।
তথ্য উপাত্ত তো দিলাম, বিবেচনার ভার আপনাদের উপর। লিটন দাসকে কি টি-টোয়েন্টিতে মিরপুরের রাজা বলা যায়? Shihab Hasan Khan, Cricket97.